শ্রীধর স্বামী যখন উদাসীন ভাবাপন্ন ছিলেন, শ্রীধর স্বামী যখন বিবাহ ধারণা, যদি বিবাহটা করিয়ে দেই তাইলে হয়তো সংসারে মন বসে। আমাদের কিছু কিছু মন আছে যে বসেও যায়, কিছু কিছু মন আছে হয় না। শ্রীধরের মন সদা সর্বদা গোবিন্দের জন্য কাঁদে। হে গোবিন্দ, ভাবি এই জগৎকে যেন আমি ভুলে যাই, তোমাকে ছেড়ে। সদা সর্বদা গোবিন্দের কাছে এই প্রার্থনা করতেন তিনি। কিন্তু মাতা পিতা জোর করে একটা বিবাহ করিয়ে দিলেন যে সংসার করিয়ে দেই, ছেলেটা একটু ঘরে বসুক, মনটা নষ্ট হয়ে গিয়েছে, একটা মাত্র ছেলে যদি চলেই যায়, সেই ভয় একটা বিবাহ করালেন। কিন্তু তার পরিবর্তন হলো না। তিনি কিছুদিন সংসারও করলেন। বিবাহের পর শ্রীধরের মাতা পিতা মারা গেল। কিছুদিন পর তার একটা ছেলে সন্তান হলো। এই সন্তানটা ছোট রেখে শ্রীধরের স্ত্রী মারা গেল। কথাটা বুঝেছেন? ওকে রেখে সবাই চলে গেল, ওর দেখার মতো কেউ নাই। এখন বিপদে পড়েছে, কোথাও যেতে পারে না। সদা সর্বদা এই সন্তানকে নিয়ে বসে থাকতে হয়, ভিক্ষা করে দুধ আনে, সারাদিন ভগবানের কাছে যেতে পারে না। সদা সর্বদা নয়নের জল ফেলে আর বলে, হে গোবিন্দ, আমি তোমার কাছে তা চাইনি, আমি তো চেয়েছিলাম সদা সর্বদা যেন তোমার চরণের পাশে আমি থাকতে পারি। আমার এমন হলো কেন? আমি এখন তোমার নাম নিতে পারি না, কোথাও যেতে পারি না, ভক্ত সঙ্গ করতে পারি না। সন্তানকে দুধ পান করিয়ে শুয়ে রেখেছে, আর সুযোগ পেলে একটু গ্রন্থ নিয়ে বসে। এটা ভক্তের স্বভাব, গ্রন্থ নিয়ে বসাটা এটা ভক্তের একটা স্বভাব। সুযোগ পেলেই একটু গ্রন্থ নিয়ে বসে। গ্রন্থ নিয়ে বসেছে, গ্রন্থ অধ্যয়ন করছে। এমন সময় দেখতে পান বলা হয়েছে যে পৃথিবীতে যার কেউ নাই তার আছি আমি, আর যার পৃথিবীতে সব আছে তার নাই আমি। এই কথা যদি সত্য হয় তাহলে আমি চিন্তা করি কেন?
এই ছোট্ট সন্তান রেখে আমি চলে যাব, করবো না সংসার, আমি দেখবো না ওকে। ওর যখন কেউ থাকবে না তিনি দেখবেন, তিনি তো কথাটা বলেছেন। এই মন স্থির করে রাত্রির বেলায় এই সন্তানটাকে ঘরের মধ্যে একা রেখে বাহিরে তালা মেরে রাত্রে বেরিয়ে চলে গেল। দেখুন, ছোট্ট সন্তান কিন্তু কিছু সময় পর পরে কিছু দিতে হয় মুখে, শ্রীধর তো নেই। কিছু সময় পর যখন রাত্র গভীর হয়েছে, সন্তান চিৎকার শুরু করে দিয়েছে, কিন্তু দেখার তো কেউ নেই। মানুষ ভেবেছে যে শ্রীধর তো ঘরে আছে, ওটা নিয়ে মানুষ চিন্তা করেনি। কিন্তু রাত যখন প্রভাত হয়েছে, পাশে জমিদার বাড়ি ছিল, জমিদারের স্ত্রী অট্টালিকার উপরে উঠে সকালের হাওয়া গ্রহণ করছিলেন। এমন সময় ওই যে শ্রীধরের বাড়ির থেকে ছোট শিশুর কান্না ভেসে আসছে। এই জমিদারের কোনো সন্তান নেই, ওরা নিঃসন্তান, সব আছে, অভাব নেই, কিন্তু একটা অভাব। দেখুন, মানুষের জীবনে সবকিছু পূর্ণ হয় না, মানুষের কিছু কিছু অভাব থেকে যায়। ধন সম্পদ হলেই সুখী হয় না, তার মধ্যেও দুঃখ কষ্ট লুকিয়ে থাকে। তাই জমিদারের জমিদারের স্ত্রী, তাদের দুঃখের শেষ নাই। হে গোবিন্দ, সবকিছু দিয়েছ কিন্তু একটা সন্তান দাওনি, সবকিছু থেকেও কিছু নেই, আমাদের নামটা পর্যন্ত কেউ নিবে না, আমার উত্তরাধিকারী থাকবে না, আমার কাজ করার মতো কেউ নেই, মনে কষ্ট। আর মায়া যদি মা না হতে পারে তাহলে মায়াদের সার্থকতা আসে না, কষ্ট জীবন ভরা থেকে যায়। তাই এই যে কষ্টটা, যার জন্য এই যে সন্তান কাঁদছে, তার মনে আঘাত লাগছে, আরে নিজের একটা সন্তান নেই, যে খেতে পায় না, হে গোবিন্দ তুমি তাকে দিয়েছো, যার কোনো অভাব নাই তাকে তুমি দাওনি। এই তো নিয়ম। হ্যাঁ, কারণ জমিদারের তো অভাব নেই, এখানে দিলে কি ও কাঁদতো, মনে হয় কি যে ভিক্ষা করে মনে হয় কিছু পায়নি, ওই বাচ্চাটাকে মনে হয় কিছু মুখে দিতে পারছে না, এই জন্য মনে হয় চিৎকার করছে। না না, একটু ব্যবস্থা করে দেই তো।
জমিদারকে গিয়ে বললেন, শুনছ, আমাদের যে পাশের বাড়ি না শ্রীধর, শ্রীধরের সন্তানটা না কান্নাকাটি করছে। লোক গিয়ে দেখতে পায় সন্তান ঘরের ভিতরে চিৎকার করে আর বাহিরের তালা মারা। তাহলে বোঝা গেল যে শ্রীধর ঘরে নাই। পাশের মানুষগুলো ভেবেছে হয়তো ভিক্ষায় ভিক্ষা করে চলে আসবে, কিন্তু আসে না। জমিদারের স্ত্রীকে গিয়ে সেই খবরটা বলেছে যে ঘরে কেউ নেই, বাহিরে তালা মারা। জমিদার বলছে, একটা কাজ করো, তালাটা ভেঙে ফেলো, ভেঙে সন্তানটা নিয়ে এসো, ওকে কিছু খাওয়াতে হবে, হ্যাঁ, নাহলে মারা যাবে না, গলা শুকিয়ে যাবে না, যাও নিয়ে আসো। তো জমিদার যখন আদেশ করেছে, কর্মচারীরা গিয়েছে। কর্মচারীরা গিয়ে শুনতে পায় কোনো কান্নাকাটি নেই, নীরব। সবাই বলছে সারা রাত কান্নাকাটি করেছে, এই সন্তান কি মরেই গেল নাকি? ঠিক আছে, তালাটা ভেঙে গিয়ে দেখি তো। যে তালাটা ভেঙে যখন ঘরে প্রবেশ করেছে, গিয়ে দেখতে পায় যে হাত পা নাড়িয়ে সুন্দর খেলা করছে, কিন্তু ঘরে কিন্তু আর কেউ নেই, একা। কেন খেলা করছে? কান্নাটা কেন বন্ধ হয়েছে? কারণ উপরে একটা মধুর চাক, যার কেউ নাই তাকে কিভাবে রক্ষা করে। এখানে আমাদের শিক্ষা, আমরা যারা বলি আমি যদি সংসারে না থাকি আমার সংসারটা কিভাবে চলবে, আমরা ভাবি আমরা চালাই না, এই সংসার আমরা চালাই না, তিনি চালায়। তাই যার কেউ নাই ও কি মরে যায়? দেখবেন সেও ভালো চলে।
না না ঠিক আছে।
এই সব এই এই জন্য এইসব মিথ্যা কথা, মিথ্যা ধারণা যেন আমরা কখনোই না করি। এই জন্য গীতায় বলেছে, তুমি সংসারে থাকো, কর্ম করে যাও, কর্তা সেজো না। আমরা তো কর্তা সেজে গিয়েছি, আমার করে নিয়েছি, ওটা আমার বাড়ি, আমার গাড়ি, আমার অট্টালিকা, আমার অনেক কিছু করেছি আমি, সব কিছুই আমার, মানে আমার করে নিয়েছি, মানে আমি কর্তা, আমার। এখানেই সমস্যা। একজন ভক্ত বলে, হে গোবিন্দ, আমার বলতে কিছু নাই, সবই তো তোমার। হে প্রভু, আমিও তোমার, আমি তোমার দাস, তোমার আদেশে আমি চলি ফিরি, তাই আমার বলতে কিছু নাই। এটা হলো ভক্তের কথা, এটা ভক্তরা বলে। আর যারা এই তত্ত্বটা বুঝে না তারা বলে আমার। শ্রীধর কিন্তু বাড়িতে নেই, চলে গেছে। আচ্ছা, এটা কি করে সম্ভব? মধুর চাক উপরে হবে ঘরের ভিতরে, আর সেই মধু সন্তানের মুখের ভিতরে যাবে কি করে? ওই মধু খাচ্ছে আর খেলাধুলা করছে। বাহ, সবাই তো অবাক হয়ে গেল। সবাই বলছে, দেখ যারা গোবিন্দকে ভালোবাসে, যারা সদা সর্বদা গোবিন্দকে ডাকে না, দেখ তাদের পাশে গোবিন্দ কেমন করে থাকে। এমনি ভাবে গোবিন্দ থাকে আমরা বুঝতে পারি না। গোবিন্দ যে কৃপা করছে, আমাকে চালাচ্ছে, সবকিছু ব্যবস্থা করে দিচ্ছে, এখানে কিন্তু আমি বুঝতে পারছি না। আমি ভাবি কি যে আমাকে ওই অব্যবস্থা করে দিয়েছে, ওটা আমি করে ফেলেছি, কিন্তু না, তিনি ব্যবস্থা করে দিচ্ছে, তাই আমি পাচ্ছি। কিন্তু আমি স্বীকার করি না, কারণ আমি তো বেঈমান। বেঈমান তো স্বীকার করে না। এই জন্য জমিদারের লোকজন এই সন্তান শোনা, শ্রীধর যদি বাড়িতে আসে বলবে যে জমিদার বাড়ি নিয়ে যাওয়া হয়েছে, তার সন্তান সে যেন নিয়ে আসে। ওখানে একা একা ঘরে থাকবে, ও কি খাবে, বাঁচবে কি করে? তাই আমি, আমার তো অভাব নেই, আমি নিয়ে রাখি। জমিদার স্ত্রী ওটাকে খুলে ধারণ করেছে। খুলে ধারণ করে মনে মনে বলছে, হে গোবিন্দ, তুমি আমাকে সব দিয়েছ, যদি এমন একটা সন্তান তুমি আমাকে, শ্রীধর যদি আর না আসতো, ওটা যদি আমারই হয়ে যেত, মানে মনে মনে ভাবছে। অন্তর্যামী ভগবান সকলের মনের ইচ্ছা পূর্ণ করে থাকেন। এদিকে শ্রীধর চাচ্ছে যেন তার এই ঝামেলা না থাকে, আর জমিদারের স্ত্রী চাচ্ছে ওটা যেন আমার হয়ে যায়। দেখুন তিনি গোবিন্দ কি করে সকলের মনের ইচ্ছা পূর্ণ করে দেন। যে চাইছে তাকে নিয়ে দিয়েছে, যে রাখতে চাচ্ছে না তাকে মুক্ত করে দিয়েছে। উনি তো সব পারেন, আমাদের বিপদে ফেলে রাখতে পারেন, আবার মুক্ত করে দিতে পারেন। তাই শ্রীধর ওই চিন্তার মধ্যে নাই। আর এদিকে শ্রীধর তো আসেই নাই। জমিদারের স্ত্রী প্রতিদিন গোবিন্দের কাছে গিয়ে প্রণাম করে বলে, হে গোবিন্দ, শ্রীধর যেন আর আসে না। তার চিন্তা একটাই, সন্তান আমার একজন উত্তরাধিকারী হবে, এই জমিদার, এই সব কিছু আমি তাকে দিয়ে যেতে পারবো। হ্যাঁ, হে গোবিন্দ, শ্রীধর যেন আসে না। হ্যাঁ, শ্রীধর আসেই না। দিন যত গড়াচ্ছে শ্রীধরের কোনো খোঁজ নেই। আরে এখন তো আর মোবাইলের যুগ ছিল না, এখনের মতো ব্যবস্থা ছিল যে কে কোথায় গিয়েছে একটু মোবাইল নাম্বারটা দেন তো দেখি, খোঁজটা নেই, ছিল ব্যবস্থা আছে। তখন মানুষ কোথায় যেত কোনো খোঁজ ছিল না। তাই এক বছর, দুই বছর, তিন বছর যেতে লাগলো, আর জমিদার আর জমিদারের স্ত্রী আত্মবিশ্বাসটা বাড়তে থাকলো। হে গোবিন্দ, তুমি আমাদের মনের কথা শুনেছ, শ্রীধর যেন আসে না। হ্যাঁ, এখনো জমিদারের মনটাও শক্ত হয়েছে। বলছে দেখো তোমার কথা না গোবিন্দ শুনে ফেলেছে মনে হয়। মানে জমিদার তার স্ত্রীকে বলছেন এই সন্তানটা না আমাদের হয়েই গেল, দেখো আমি বলে দিলাম। মানে বিশ্বাস, যখন এই বিশ্বাসটা ভিতরে এসেছে এই সন্তানের প্রতি মমত্ববোধ বেড়ে গিয়েছে। ওটা আমার, মানে যখন আমি জিনিসটা ভাবি আমার, ভালোবাসাটা একরকম হবে, যখন আমি ভাবি অন্যের, ভালোবাসাটা তো অন্যরকম হয়, নাকি নিজের মতো হয় গো? নিজের সন্তানকে যে ভালোবাসা দেন, অন্যের সন্তানকে সেই ভালোবাসা দিতে পারেন? মুখে মুখে বলতে পারেন আমারটা যেমন ওরটাও এমন, ওটা মুখে মুখে বলা, কিন্তু সমান দেখাটা সম্ভব হবে না। তাই চারটা দাসী রেখে দিল, সারাদিন ওকে নিয়ে খেলা করবি, ওর সেবা, ওর যত্ন, ওর কখন কি লাগবে সব সময় ওকে দিবি। চারজন লোক রেখে দিয়েছে, জমিদারের পোশাক পরিয়েছে, অনেক খেলাধুলার জিনিস দিয়েছে, ওটা আমার, তাই সবকিছু দিতে রইল। এইভাবে পাঁচটা বৎসর হয়ে গেল। হঠাৎ করে শ্রীধরের মনে পড়ে গেল, শ্রীধর কিন্তু কোনো সাধারণ ব্যক্তি না, ভাগবতের মধ্যে খুব শ্রেষ্ঠ টিকাকার তিনি শ্রীধর স্বামী, অনেক বড় জ্ঞানী, উনার টিকা ভেদ করে এমন কোন পণ্ডিত নেই। তাই এই শ্রীধর মনে মনে ভাবল যে আমি যে সন্তানটাকে রেখে চলে আসলাম ওটা কি আছে না মারা গেল, সংবাদ তো পাইনি। হে গোবিন্দ, তুমি যে কথাটা বলেছ মানে সেটা কতটুকু সত্য, হ্যাঁ আমি তা প্রমাণ করার জন্য এখন আবার যাব। প্রমাণ করতে হবে না যে শাস্ত্র কথাটা সত্য কিনা। দেখুন এগুলো প্রমাণিত। পাঁচ বৎসর হয়ে গিয়েছে, তখন গ্রামের বাড়িতে আসলো, এসে মানুষকে জিজ্ঞাসা করছে, এই যে আমার সন্তানটা যে ঘরের ভিতরে ছিল ওটা আছে না মারা গেল?
পাশের বাড়ির লোকজনকে জিজ্ঞাসা করছে, পাশের বাড়ির লোকজন বলছে না না, আরে মারা যায়নি, তোমার ছেলে জমিদার। সাধারণ কথা নয়, এখন জমিদারের ছেলে হয়েছে। কি পোশাক, কি যত্ন, কত দাসী তার পিছনে। কিন্তু জমিদার বলেছেন যদি তুমি আসো ফিরে, যদি সন্তান চাও জমিদার দিয়ে দিবে। শ্রীধর বলছে আমি কোনোদিন আর সন্তান নিতে চাই না, আমি চাই সংসার মুক্ত, স্বাধীনতা। মানে সংসার তো স্বাধীনতা নেই, আছে কি? বড় অধীন কেউ থাকলে স্বাধীন থাকে? পরে চাকরি করেন, স্বাধীন থাকতে পারেন? পারেন না। যারা সংসার করেছেন তারা কি স্বাধীন না অধীন? এই মা বাবারা, যারা সংসার করেছ, এখনো করছ, তারা কতটুকু স্বাধীন?